কই যাস?
গঞ্জে যাইতেছি আম্মা, ফিরতে রাইত হইব।
কস কি, তুই না থাকলে?
আজকে ব্যাংকে টাকা জমা দেওয়া নি লাগবো, মেজো আছে না?
হ্যাঁ কি, আমি তো নাই, আমি ব্যাংকে টাকা তুলতে যাবো, সেজু তো আছে।
কেমনে ব্যাংকে যাবো নতুন অ্যাকাউন্ট খুলতে? ছোট তো আছি।
আজকে কারেন্ট বিল না দিলে লাইনই কেটে দিব।
আপনারা কেউই থাকবেন না। ইস,
তোরা কেমন ভাই?
কি ব্যাপার কালাম ভাই, ঘটনা কি?
বোনটারে আজকে দেখতে আইব, আইজ একজনের ব্যাংকের প্যাস, বিলের প্যাস।
আরে MobiCash এর কাছে এসব প্যাস কিছুই না, চলেন আমার সাথে। কার কোন ব্যাংকে কি করতে হবে খালি বলেন।
আমার টাকা জমা দেওয়া লাগবে।
বিভিন্ন পার্টনার ব্যাংকের মোবাইল অ্যাকাউন্ট খোলা, টাকা জমা, টাকা তোলা সব এখন এক ছাদের নিচে নিয়ে এলো Grameenphone MobiCash. ঝামেলার কাজ এখন মোবাইলেই শেষ। চলো বহুদূর, Grameenphone.